হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই আসছে বৈশাখ মাসের কৃষ্ণ পক্ষিয়া একাদশী। যুধিষ্ঠির মহারাজ একবার ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? এই একাদশী কেমন করে পালন করতে হয়? এর মাহাত্ম্য কি? আর কোন কোন মহাত্মা এই একাদশী পালন করেছিলেন? তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ যা যা বললেন তা ভবিষ্য উত্তর পুরাণে লেখা রয়েছে। এই একাদশীটি আগামী চৌঠা মে শনিবার সারা পৃথিবী জুড়ে পালন করতে হবে। কেবল নিউজিল্যান্ডে এটি পাঁচই মে, বাদ বাকি সব জায়গায় চারই মে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, এই একাদশীর নাম স্বর্গ মর্ত পাতাল সব জায়গায় বরুথিনী একাদশী নামে খ্যাত। এবং এই একাদশী শুধুমাত্র যে আমাদের সব দুর্ভাগ্যের অবসান ঘটায় তাই নয়, আমাদের সৌভাগ্যের আনয়ন করে এবং মানুষ সর্বসুখী হয় এই একাদশী পালন করলে। তারপরে ভগবান বললেন, কিছু কিছু মাতাজি আছেন, মহিলা আছেন যারা অত্যন্ত দুর্ভাগা, ছোট্টবেলা থেকে কেবল অপরের লাঞ্ছনা, গঞ্জনা, অপমান এগুলিই তারা পেয়ে এসছেন। তারা মনে করেন আমাদের বুঝি দুর্ভাগ্যের কোনো অবসান নেই। আছে, আপনাদেরও দুর্ভাগ্য দূর করার সুন্দর উপায় আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, দেখুন আমরা বলছি না, কৃষ্ণ বললেন যদি কেউ দুর্ভাগা স্ত্রীলোক থাকেন, তারাও যদি ঠিকঠাক ভাবে বরুথিনী একাদশী পালন করেন, অচিরেই তাদের সমস্ত দুর্ভাগ্যের অবসান হবে, তাদের সৌভাগ্যের আগমন ঘটবে, তারা সর্বসুখী হবে। এই একাদশী যেমন একদিকে ভুক্তি দেয়, অপরদিকে মুক্তি পর্যন্ত দান করে। অনেকে প্রশ্ন করতে পারেন, সত্যি কি তাই? তার প্রমাণ কি? প্রমাণ আছে। ভগবান শ্রীকৃষ্ণ তার রেফারেন্স দিচ্ছেন, তার উদাহরণ দিচ্ছেন। আমরা মাঝে মাঝেই মান্ধাতার নাম বলি, মাঝে মাঝেই আমরা ধুন্ধুমারের নাম বলি, তাই না? আমরা বলি না যে কোন মান্ধাতার আমলে এটা ঘটেছিল বা সেখানে ধুন্ধুমার কাণ্ড ঘটেছে। এই এই নামগুলি কিন্তু প্রসিদ্ধ রাজার নাম। এই নামেই একসময় প্রসিদ্ধ রাজা ছিলেন এবং তারা এই একাদশী পালন করেই এত প্রসিদ্ধ হয়েছিলেন। এমনকি দেবাদিদেব শিব তিনি পর্যন্ত এই বরুথিনী একাদশী পালন করেছেন। এই একাদশীর মাহাত্ম্য কত বলবো, সারা দিন বললেও শেষ হবে না। একটা কথা বললে আপনি চমকে উঠবেন।
একজন ব্যক্তি এক বছর দু বছর নয়, এক দুই হাজার বছর নয়, দশ হাজার বছর তপস্যা করলে যে ফল লাভ করেন, কেবলমাত্র এই একটি বরুথিনী একাদশী ব্রত পালন করলে সেই দশ হাজার বছর তপস্যার ফল লাভ হয়। হরি বল। তাহলে বলুন তো, এমন বোকা মানুষ কে আছে যে এই বরুথিনী একাদশী ব্রত পালন করবে না? আপনারা করছেন অবশ্যই, আমিও করছি, আমরা সবাই এই একাদশী ব্রত পালন করব। কিন্তু এর মাহাত্ম্য এখানেই শেষ নয়। মন দিয়ে শুনবেন পুরো ভিডিও, আপনি আশ্চর্য হয়ে যাবেন, চমকে যাবেন যে কি করে এই একাদশীর এত মাহাত্ম্য থাকতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ এরপর যুধিষ্ঠির মহারাজের কাছে দানের মহিমা কীর্তন করলেন। আপনারা জানেন দান এমন একটি বিষয় যা কিনা আমাদের কর্মফলকে নাশ করে। আমরা পুণ্যকর্ম এবং সুকৃতি অর্জন করতে পারি সঠিক সময়ে, সঠিক স্থানে, সঠিক ব্যক্তিকে দান করার মাধ্যমে। তো ভগবান শ্রীকৃষ্ণ দানের একটা সুন্দর ক্রম বললেন। তিনি বললেন, অশ্ব দান অপেক্ষা গজ দান শ্রেষ্ঠ, অর্থাৎ ঘোড়া দান করার থেকে হাতি দান করা শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, ভূমিদান থেকে তিল দান শ্রেষ্ঠ, তিল দান থেকে স্বর্ণদান, স্বর্ণদান থেকে অন্ন দান শ্রেষ্ঠ। যদি আপনি কোনো ব্রাহ্মণকে, বৈষ্ণবকে নিমন্ত্রণ করে অন্ন দান করেন, তাহলে আপনি মহিমান্বিত হবেন, সোনা দান করার থেকেও শ্রেষ্ঠ। এমনকি যদি কোনো ভিখারি আসে, তাকেও যদি আপনি বারান্দায় বসিয়ে বা ঘরে বসিয়ে একটু কৃষ্ণ প্রসাদ দান করেন, তাহলে অবশ্যই সেটি আপনার অত্যন্ত সুকৃতি অর্জনে সহায়ক হবে। অতএব এই অন্নদান একটি শ্রেষ্ঠ দান। সারা ভুবনে এই অন্নদানের মহিমা কীর্তিত হয়। কিন্তু মনে রাখবেন, অন্নদান থেকেও কন্যাদান শ্রেষ্ঠ। এই যে সমস্ত দানের কথা বললাম, এই সব দানের থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ। বিদ্যাদান, বিদ্যা মানে চিন্ময় বিদ্যা। যদি আপনি কাউকে ভগবত গীতার জ্ঞান দান করেন, ভাগবত দান করেন, তাহলে সেটি সর্বশ্রেষ্ঠ, এর থেকে শ্রেষ্ঠ আর কিছু হয় না। তো জ্ঞান আপনি কেমন করে দান করবেন? তাকে আপনি একটি ভগবত গীতা গ্রন্থ দিতে পারেন, শ্রীমদ্ ভাগবতম গ্রন্থ দিতে পারেন। তো এই প্রসঙ্গে একটা সুন্দর সুবর্ণ সুযোগের কথা বলছি, একেবারে গোল্ডেন চান্স, বারে বারে এই সুযোগ আসে না।
ইসকন থেকে একটি সুন্দর অফার নিয়ে আসা হয়েছে। আপনারা জানেন সামনেই আসছে দশই মে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি কিছু দান করেন, সেটি সারা জীবন অক্ষয় থাকে, তার ফল অক্ষয় থাকে। এই দশই মে থেকে আমাদের একটি সুন্দর স্কিম আমরা চালু করছি ইসকনের পক্ষ থেকে। যদি আপনি অক্ষয় তৃতীয়ার দিন একটি ভাগবতম নিজে গ্রহণ করেন বা কাউকে দান করেন, এমনকি আপনি আপনার স্ত্রীকে দান করতে পারেন, আপনার কন্যা পুত্র তাকেও দান করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি অক্ষয় তৃতীয়ার দিন দান করেন শ্রীমদ্ ভাগবতম, ভাগবতম মানে আঠেরোখানা বই, এইরকম মোটা মোটা সুন্দর বাঁধানো, কত সুন্দর তার ছবি, সুন্দর তার পেজ। আপনি একটা বই একটু হাতে নিলে স্তম্ভিত হয়ে যাবে যে এত চমৎকার বই কেমন করে হয়। এই আঠারোখানা খণ্ড ভাগবতমের আপনি যদি দশই মের দিন নেন তাহলে তার দাম পড়বে মাত্র সাড়ে আট হাজার টাকা। এটা কিন্তু মাত্র বললাম, চমকে উঠবেন না, এই দামটা মোটেও বেশি দাম নয়। আমরা দেখি ক্লাস ফাইভ সিক্স এর ইংলিশ মিডিয়ামের একটা ছোট বইয়ের দাম পাঁচশো, ছয়শো, সাতশো টাকা। তাহলে একটা ছোট বইয়ের দাম যদি পাঁচশো টাকা হয়, তাহলে একটা ভাগবতমের দাম কত হওয়া উচিত? অন্তত পক্ষে এক হাজার থেকে দেড় হাজার টাকা হওয়া উচিত। তো আঠেরোখানা বই, যার প্রতিটা বইয়ের দাম অন্তত পক্ষে হাজার টাকার বেশি হওয়া উচিত, তাহলে আঠেরোখানা বইয়ের দাম হওয়া উচিত কুড়ি হাজার টাকা। তাহলে সেই কুড়ি হাজার টাকা বা তারও বেশি মূল্যের বই আপনি পাচ্ছেন সাড়ে আট হাজার টাকায়। ভাবতে পারেন কি সুন্দর অফার! সে অফার আপনি পাবেন যদি দশই মের দিন আপনি ভাগবত নেন। আপনি বলতে পারেন আমি একবারে কি করে এত টাকা দেব? ঠিক আছে, তাতেও কোনো সমস্যা নেই, আমরা আপনাকে ইনস্টলমেন্টের সুযোগ দেব। আপনি প্রতি মাসে মাসে দেড় হাজার দু হাজার করে দিন, চার পাঁচ ছয় মাসের মধ্যে ইনস্টলমেন্ট কমপ্লিট। আমরা কথা দিচ্ছি, যদি আপনি পানিহাটির কাছে থাকেন, পানিহাটি মন্দির থেকে ভাগবতম নিয়ে যাবেন। যদি আপনার বাড়ি পানিহাটি থেকে দূরে হয়, তাহলে আমরা যে কোনোভাবে হোক আপনার বাড়িতে ভাগবতম পৌঁছে দিয়ে আসবো। হরি বল। অনেক বড় প্যাকেট তো, আপনি নিজে কাঁধে করে হয়তো নিয়ে যেতে পারবেন না, পারলে ভালো, না পারলেও কোনো অসুবিধা নেই। আমাদের ভক্তরা সর্বত্র ছড়িয়ে আছে, আমরা আপনার বাড়িতে যেমন করে হোক ভাগবতম পৌঁছে দেব। আপনার বাড়ি নিয়ে যাওয়া নিয়ে কোনো টেনশন নেই, আপনি শুধু ইনস্টলমেন্ট দেওয়ার সুযোগ করুন। আপনি বলতে পারেন ভাগবতম কেন নেব, কি এর উপযোগিতা? যারা জানেন তারা তো নেবেনই, যারা জানেন না তাদের জন্য বলি, কৃষ্ণ যখন বিদায় নিলেন পৃথিবী থেকে, তিনি বলে গেলেন আমি চলে যাচ্ছি, ভাগবতম থাকছে, আমি ভাগবতমের মধ্যে অবস্থান করব। যারা বাড়িতে ভাগবতম রাখবে সেই বাড়িতে আমি নিত্যকাল অবস্থান করব। তাই দেখুন, যদি আপনি ভগবানকে আপনার বাড়িতে রাখতে চান, ভালোবাসার দ্বারা বন্দী করে রাখতে চান, শ্রীমদ্ ভাগবতমের একটি সেট বাড়িতে রাখুন। ভাগবতম ভগবানের বিগ্রহ। যদি একটি করে শ্লোক প্রত্যেক দিন পড়েন, আপনি ভগবত ধামে যাওয়ার রাস্তা পেয়ে যাবেন। যদি শ্লোক পড়ার সময় নাও থাকে, প্রত্যেক দিন ভাগবতমকে একবার স্পর্শ করুন, মাথা ঠেকিয়ে প্রণাম করুন, আপনার জীবন পাল্টে যাবে। এটা আমরা গ্যারান্টি দিয়ে বলছি আমাদের অভিজ্ঞতা থেকে। যারা নিয়েছেন তারা জানেন, ভাগবতম বাড়িতে থাকলে আপনার বাড়ির তীর্থক্ষেত্র হয়ে যাবে। সমস্ত দেবতারা আপনার বাড়ি প্রদক্ষিণ করবে, আপনার বাড়িতে অমঙ্গল ঢুকতে পারবে না। শাস্ত্র বলছে, ভাগবত শাস্ত্র থাকয়ে যার ঘরে, কোনো অমঙ্গল নাহি যায় তথাকারে। আপনি চান না অমঙ্গলকে আটকাতে? আপনি চান না সমস্ত রকমের যে দুর্যোগ সেগুলোকে আটকে রাখতে? যদি একটি ভাগবতম আপনার বাড়িতে থাকে, সেই ভাগবতম আপনার বাড়িকে সুরক্ষিত রাখবে, পবিত্র করবে, কৃষ্ণময় করে তুলবে। দাম কিন্তু মাত্রই সাড়ে আট হাজার। ভাবুন তো, এর থেকে কত বেশি টাকা দিয়ে আপনি হয়তো কত শাড়ি কিনেছেন, কত গয়না কিনেছেন, সেগুলো কি উপযোগিতা? সেগুলো কি আপনার বাড়িকে সুরক্ষিত রাখতে পারছে, মঙ্গলময় করে তুলতে পারছে? বরং সেগুলো চোর ডাকাতের বিপদ ডেকে আনছে। তাই একটিবার আপনি ভাগবতম সংগ্রহ করুন। আর এই ভাগবতম শুধু আপনার জীবনে নয়, আপনার ছেলে মেয়ের জীবনে, আপনার নাতি নাতনির জীবনেও পরম মঙ্গলময় হয়ে থাকবে। একবার ভাগবতম নিন, আপনার বংশ পরম্পরায় ভাগবতম আপনার পরম মঙ্গল করবে। যদি আপনি বলেন আপনার ভাগবতম আছে, খুব ভালো কথা, তাহলে আপনি বুঝতে পেরেছেন তো এর কত মঙ্গলময়তা। আপনি আপনার আত্মীয়কে উপহার দিন, আমরা ইনস্টলমেন্ট জমা নেব, আপনার আত্মীয়ের বাড়ি পাঠিয়ে দেবো ভাগবতম, দায়িত্ব আমাদের। কেবল আপনি ইনস্টলমেন্ট দেওয়া শুরু করুন। আর এই একাদশীর দিনকে সংকল্প করুন যে আমি ভাগবতম গ্রহণ করব বা ভাগবতম দান করব। যদি আপনি নিজের বাড়িতে রাখতে চান ভাগবতম, তাহলে আপনি আপনার স্ত্রী, পুত্র, কন্যা দান করুন তাদেরকে, আপনার বাড়িতে রইল, আর আপনি সেই দানের মাহাত্ম্যটাও অর্জন করলেন। আর দেখতে পাচ্ছেন তো, একাদশীর দিন বলা হচ্ছে বিদ্যা দান শ্রেষ্ঠ দান। বিদ্যা মানে বিদ্যাং ভাগবতম অবধি, বিদ্যা, বিদ্যার টপ সর্বোচ্চ শিখর হচ্ছে ভাগবতম। তাহলে ভাগবতম দান করা মানে সমস্ত বিদ্যা দান করা, আধ্যাত্মিক বিদ্যা দান করা। এর মহিমা সারাদিন বললেও শেষ হবে না, কিন্তু আমরা এখানে শেষ করছি, কারণ তা না হলে একাদশীর মহিমা আমরা বলতে পারবো না। কিন্তু আমরা নিশ্চিত আপনারা অবশ্যই এটি শুনেছেন মন দিয়ে, আর ভাগবতম নেওয়ার জন্য আপনারা নিশ্চয়ই সংকল্প করেছেন। অবশ্যই এই সুযোগটি হাতছাড়া করবেন না এবং আপনি সকলকে এটা শেয়ার করুন, আপনার আত্মীয় বন্ধু বান্ধব, যাতে তারাও এই ভাগবতম গ্রহণ করে নিজের বাড়িকে মঙ্গলময় করে তুলতে পারে, নিজের বাড়িতে ভগবানকে হ্যাঁ আহ্বান করতে পারে। এবং ভগবান আপনার বাড়িতে থাকা মানে ভূত প্রেত পিশাচ কোনো রকম বিপদ আপদ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। সেই বিদ্যাদানের কথা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই বরুথিনী একাদশী মাহাত্ম্যে। অতএব একাদশীর দিনকে আপনি সংকল্প করুন, আর দশই মে অক্ষয় তৃতীয়ার দিন আপনি ইনস্টলমেন্ট দেওয়া শুরু করুন। যদি আপনি রাজি হন তাহলে আমাদের হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি বলবেন আমি ভাগবত নিতে চাই, তখন আমাদের ভক্তরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে। আর যদি আপনি এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না হয়ে থাকেন, আমরা যে ফোন নাম্বার দিচ্ছি সেই ফোন নাম্বারে মিস কল দিন, আমরা যোগ করে নেব। অথবা আমরা যে তিনটে মোবাইল নাম্বার দিচ্ছি এই মোবাইল নাম্বারে আপনি একবার ফোন করুন, ফোন করে বলুন, যে কোনো নাম্বারে ফোন করে বলুন আমি ভাগবত নিতে চাই, তখন আমাদের ভক্তরা আপনাকে সব পদ্ধতি বুঝিয়ে বলে দেবেন, কেমনভাবে নেবেন, কীভাবে ইনস্টলমেন্ট জমা দেবেন, আমরা কেমন করে আপনাকে রিসিপ্ট দেবো, সমস্তটা আমাদের ভক্তরা বুঝিয়ে বলবে। কেবল এই তিনটি নাম্বারে যে কোনো একটায় আপনাকে ফোন করতে হবে, কেমন? তাহলে আমরা আবার ফিরে আসছি আমাদের একাদশী মাহাত্ম্যের পরের অংশে। ভগবান এরপর কন্যাদানের কথা বললেন। কন্যা বা মায়েদেরকে শাস্ত্র ভীষণভাবে সুরক্ষা দিয়ে এসছেন। পুরুষ মানুষ বসে থাকবে আর কন্যারা উপার্জন করে বেড়াবে, এটি প্রাচীনকালে ভাবাও যেত না। যদিও এখন সময় পাল্টেছে, এখন মেয়েরাও সমান তালে বাইরে বেরোন, উপার্জন করেন, পাইলট হন, মহাকাশে যাচ্ছেন, বিজ্ঞানী হচ্ছেন, খুব ভালো কথা। কিন্তু পুরানো কালে মায়েরা বাড়িতে থাকতেন আর ছেলেরা উপার্জন করতেন। তো সেই প্রসঙ্গে এখানে ভগবান উল্লেখ করেছেন এবং তিনি বলছেন যে ব্যক্তি স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন, বিবাহের সময় যেটা করা হয়, তার পুণ্য চিত্রগুপ্ত হিসাব করতে পারে না, কিন্তু সেই পুণ্যের থেকেও বেশি পুণ্য লাভ হয় যদি কেউ বরুথিনী একাদশী ব্রত পালন করে। এখন এই একাদশী কেমন করে পালন করব? দশমী, একাদশী, দ্বাদশী তিন দিন যারা আমিষ ভোজন করেন, এই তিন দিন আমিষ ভোজন নিষিদ্ধ। কেমন? নিরামিষ ছাড়া অন্য কিছু খাবেন না। তো একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠবেন, এখন তো গরমকাল, চারটের সময় ওঠা খুব সহজ। উঠে স্নান করবেন, স্নান করে তিলক আচমন করে ভগবানকে প্রণাম করবেন, ভগবানের মঙ্গল আরতি করবেন, ধূপ প্রদীপ পুষ্প ইত্যাদি দিয়ে ভগবানকে আরতি করবেন, বেশি করে জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ বেশি করে করবেন। সারাদিন চেষ্টা করবেন একটু গীতা পড়তে, একটু ভাগবত পড়তে, একটু ভগবানের কথা শ্রবণ করতে। এইভাবে সারাদিন যতটা সম্ভব কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকতে হবে। আর একাদশীর দিন মিথ্যা ভাষণ, পরনিন্দা, পরচর্চা, প্রজল্প, বৈষ্ণব নিন্দা, এগুলো একেবারে নিষিদ্ধ, ভুলেও এগুলো করা যাবে না। এছাড়া মধু খাওয়া, কাঁসার পাত্রে ভোজন, হ্যাঁ ইত্যাদি ওগুলো নিষিদ্ধ। এমনকি দ্বাদশীর দিন পর্যন্ত কাঁসার পাত্রে ভোজন করবেন না। মাছ, মাংস, মসুর ডাল, মধু, তেল ইত্যাদি দ্বাদশীর দিনও খাবেন না। তো এইভাবে একাদশী ব্রত পালন করবেন। আর দ্বাদশীর দিন সকালে নির্দিষ্ট সময় সীমার মধ্যে পালন করতে হয়। আমরা আপনাকে পালনের চার্ট দিয়ে দিচ্ছি। দেখুন, আপনার বাড়ি যেখানে তার কাছাকাছি যে শহরের কথা লেখা রয়েছে সেই শহরের যে পালনের সময়, আপনি সেই সময়সীমার মধ্যে কোনো প্রসাদ, দানা শস্য যেটি একাদশীর দিন খাওয়া যায় না, সেরকম কোনো প্রসাদ, অন্ন প্রসাদ হোক বা এরকম কোনো প্রসাদ ওই সময়ের মধ্যে মুখে নেবেন। এবং পারণ মন্ত্র কি সেটা আমরা তলায় ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তিনবার পারণ মন্ত্র বলে ভগবানের কাছে অনুমতি নিয়ে পালন করবেন। হয়ে গেল পারণ। তো এইভাবে একাদশীর দিন পালন করবেন। পরের দিন দ্বাদশীর দিনকে দানা শস্য খেয়ে একাদশীর ব্রত সমাপ্ত করবেন। এরপরে একদম শেষ অংশে ভগবান আবার যুধিষ্ঠির মহারাজকে মনে করিয়ে দিলেন, হে মহারাজ, যারা সঠিকভাবে এই একাদশী ব্রত পালন করবে তাদের সমস্ত পাপ ক্ষয় হবে, তারা ভগবত ধামে যাওয়ার সুযোগ লাভ করবে। যারা এই দিনকে রাত্রি জাগরণ করবেন, জনার্দন কৃষ্ণের পূজা করবেন, তারা অবশ্যই পরম বিষ্ণু ভক্তি লাভ করে বিষ্ণু ধামে যাওয়ার সুযোগ পাবেন। তারপরে ভগবান ভাবলেন যে যারা ব্রত পালন করতে পারবে না তাদের জন্য আমি কি দেব? ভগবান সব কিছু দান করতে প্রস্তুত। তো যারা কেবলমাত্র এই মাহাত্ম্যটা শুনছেন, যেমন আপনারা মন দিয়ে মাহাত্ম্য শুনছেন, এই মাহাত্ম্য শ্রবণ করার সঙ্গে সঙ্গে আপনারা সহস্র গো দান করার ফল লাভ করছেন। তো আপনারা প্রত্যেকে এক হাজারটা করে গোদান করে ফেললেন, কারণ আপনারা মাহাত্ম্যটা মন দিয়ে শুনলেন। আর সকলকে শেয়ার করে দিন, যাতে অন্য সবাই এই মাহাত্ম্য শুনে গো দান করার ফল লাভ করে। তো ভক্তগণ, আমরা এইভাবে বরুথিনী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলাম, অত্যন্ত মঙ্গলময়, কল্যাণকর। তো আপনারা খুব ভালো করে এই একাদশী ব্রত পালন করুন। আমরা চেষ্টা করব ওই একাদশীর দিন ভাগবত কথা বলতে হরিবাসর চ্যানেলে। তো নিশ্চয়ই আপনারা সেটি দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকলকে শেয়ার করবেন এবং অবশ্যই ভাগবতের ইনস্টলমেন্ট কিন্তু দেবেন। আমরা দেখব আপনারা কারা কারা ফোন করছেন, কারা কারা নিতে চাইছেন। কেমন? ভগবান খুব খুশি হবেন যদি সবাই একটি করে ভাগবতম নেন। পুরো ভিডিও শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। হরে Krishna.
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.